বন্ধুরা, আপনারা চলে এসেছেন সাহাস কালিনারি কর্নারে, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি আলু ভেন্ডির কষা। এটি ব্রেকফাস্ট বা ডিনারের জন্য খুবই সহজ এবং সুস্বাদু একটি পদ। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য উপকরণগুলি হল ভেন্ডি বা ঢ্যাঁড়স, গোটা জিরে, শুকনো লঙ্কা, জিরে বাটা, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ফ্যাটানো টক দই, নুন, লম্বা করে কেটে রাখা আলু, চেরা কাঁচা লঙ্কা ও চিনি। আমি এখানে ঢ্যাঁড়সগুলোকে ওপর ও নিচের অংশ কেটে মাঝখান থেকে একটু ঠিক এইভাবে চিড়ে নিয়েছি। এই রেসিপিটি তৈরি করার জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে আসলে আগে থেকে চিড়ে রাখা ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ অনুসারে নুন ও হাফ চামচ হলুদ গুঁড়ো। এইবার ঢ্যাঁড়সগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়স খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি একটি বোলের মধ্যে ঢ্যাঁড়সগুলোকে তুলে নিচ্ছি। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে ও দুটো শুকনো লঙ্কা। এইবার এই ফোড়নটাকে তেলের সঙ্গে কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নেব। আগে থেকে লম্বা করে কেটে রাখা আলুগুলোকে ফোড়নের মধ্যে দিয়ে স্বাদ অনুসারে নুন ও হলুদ গুঁড়ো দিয়ে একটু ভেজে নেব। আলুগুলো সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ জিরে বাটা, ফ্যাটানো টক দই, সাত আটটা চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো ও সামান্য পরিমাণে চিনি।
মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এবার জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং তার সঙ্গে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। গ্রেভির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে জল। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যতটা গ্রেভির প্রয়োজন সেই পরিমাণে জল ব্যবহার করবেন। তবে বন্ধুরা খেয়াল রাখবেন, জলের পরিমাণ যত কম ব্যবহার করবেন ততই এই রেসিপির টেস্ট হবে দুর্দান্ত। গ্রেভিটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেমন টকবক করে ফুটছে। এইবার আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রেভিটি একদম কষে গেছে। এইবার এই গ্রেভির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, যা এই রেসিপিটির স্বাদকে আরও দুর্দান্ত করে তুলবে। এই ছিল আজকে আমাদের রেসিপি আলু ভেন্ডি বা ঢ্যাঁড়সের কষা। আপনারা এই পদ্ধতিতে একবার বাড়িতে বানান, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।